আমি আওয়ামী লীগের ফিরে যাওয়ার কথা ভাবছি না আমি জেলে যাবার পরে কয়েকদিন কেঁদেছি নিচে নিচে তাও আবার আমাকে গুম করে রাখা হচ্ছে আটচল্লিশ আমাকে ক্রস ফায়ারে দেবে কি দেবে এই দিয়ে বেশ বিতর্ক ছিল আওয়ামী লীগের কথা বললেন আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে রিফাইন্ড করা সম্ভব কিনা এটা একটা প্রশ্ন এই কারণে করছি যে মাহমুদুর রহমান মান্না এই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল এখন যদি রিফাইন্ড আওয়ামী হয় তাহলে কি মাহমুদুর রহমান মান্নারাই আবার আওয়ামী দায়িত্ব নেবে কিনা এটা একটা প্রশ্ন আওয়ামী সাথে আপনার কি এমন হয়েছিল যে একজন সাংগঠনিক সম্পাদক শেষ পর্যন্ত আর আওয়ামী থাকতেই পারলো না বের হয়ে চলে আসলো ওই সময়কার আপনার মূল্যায়নটা কেমন মানে ধরেন আমি যদি এখন বলি না তাহলে দর্শক মনে করতে পারেন যে সুযোগ পেয়ে একটা নিজের প্রোপাগান্ডা করে বেড়াচ্ছে কিন্তু আমি আওয়ামী লীগ থেকে কোনো ঝগড়াঝাটি করি আই ডিন্ট মেক এ বিগ নিউজ আমি আমার থেকে বেরিয়ে চলে এসেছি কারণ আমার মনে হয়েছে এই দলটা ডুববে কেন লক্ষ্য কারণ দেখাতে পারি তার অনেকগুলো কারণ তো এখন দৃশ্যমান আওয়ামী লীগ ঠিক এই পরিণতিতে আসবে তা হয়তো আমি বুঝি নাই কিন্তু আওয়ামী লীগ যে বড় বড় কথা বলে আমি যখন আওয়ামী লীগে যোগ দিয়েছিলাম তখন দলের সভানেত্রী শেখ হাসিনা আমাকে অনেকবার কথা বলার পরে বলেছেন এত অহংকার করেন আপনার দলের তো এখন কোনো অস্তিত্ব নেই বা আপনার দলের তো ফিলসফি নেই আপনি সমাজতন্ত্র চাইতেন এখন তো সমাজতন্ত্রও নেই আমি বরঞ্চ বলি ওই জায়গায় নাতে ওয়েলফেয়ার স্টেটের দিকে আসেন এই একটা কথা আমার খুব ভালো লেগেছিলো আমার দল কি তখন ওয়েলফেয়ার স্টেটের কথা বলে এবং সেই দিকে আমরা নিজেদেরকে গড়ে তোলবার চেষ্টা করছি তো আওয়ামী লীগ থেকে আমি ঝগড়াঝাটি করে বেরিয়েছি নিজের মতো চলে এসেছি আমি আওয়ামী লীগে ফিরে যাওয়ার কথা ভাবছি না কেন আমি কিন্তু মনে করি যে আওয়ামী লীগে মাহমুদুরমার মান্না আছে আর অনেক আমার চেয়ে আরও বেটার লোকজন আছে তারা যদি আসে তাহলে দলটা পুনর্গঠিত হয়তো হতে পারে কিন্তু হবে কি এই যদি বলে আমি সেই সম্ভাবনা দেখি না তার জন্য সবচেয়ে বড় বাধা কোনো ব্যক্তিগত আক্রমণ করছি না শেখ হাসিনা আমার নেতা ছিলেন আমি তাকে মানতাম অশ্রদ্ধা কোনো দিন করি নাই কিন্তু রাজনৈতিক বিতর্ক যা আছে তার সাথে যে লড়াই আছে সে লড়াই আমি করেছি আমি একটু যুক্ত করি মান্না ভাই আপনি দুই দিন আগে ফেসবুকে লিখেছেন ব্যক্তিগতভাবে তার সঙ্গে সম্পর্ক ছিল অনেক কথাই হয়েছে সেই মানুষের এই পরিণতি দেখতে পেলেই হয়তো ভালো হতো কিন্তু ইতিহাস নির্মম পাপ বাপকেও ছাড়ে না কিন্তু এই কষ্ট লাগার জন্য নিজেকেই শাসাই কেন কষ্ট লাগবে হাজার গুণ বেশি কষ্ট তো এই দেশের মানুষ পেয়েছে তিনি এবং তার সরকার দিয়েছে আপনাকেও কি কষ্ট দিয়েছে আমি জেলে যাবার পরে কয়েকদিন কেঁদে নিজে মধ্যে একা একা আমার খালি মনে হচ্ছে আমি এমন কিছু করিনি না যতদিন আওয়ামী ক্ষমতায় ছিল অন্যান্যরা কী কী করেছেন আমার ছোকে ছবি দেখেছিল আমি কোনো দিন পাঁচ পয়সার বেনিফিটের জোরে তার কাছে যাইনি উনি জানেন আমি কী পারি কী পারি না সেই মানুষ আমাকে জেলে দিতে পারেন এবং তাও আবার আমাকে গুম করে রাখা হয়েছে আটচল্লিশ মানে বাইরে বেরিয়ে এসে শুনেছি যে আমাকে ক্রস ফায়ারে দেবে কী দেবে নেই বেশ বিতর্ক ছিল তারপর যাই হোক সাহাও সিদ্ধান্তটা হয়নি ক্রস ফায়ারে দেওয়ার আমি বেরিয়ে এসেছি উনি এতদূর ভাবতে পারলেন কিভাবে অথবা তার তো ভাবার কথা যখনই আমি গ্রেপ্তার হয়েছি তার তখনই বলছি তাকে কেন গ্রেপ্তার করেছো আমাকে যে ইন্টারোগেশন করেছিল প্রথম যে ইন্টারোগেশনটা খুবই সিক্রেটিভ ছিল ভয়াবহ টাইপের ছিল আমার চোখ টোক বান্ধা ছিল আমি তো আটচল্লিশ ঘন্টা আসলে একটা ঘরের মধ্যে একেবারে একা অন্ধকারে ছিলাম আলো দেখার মতো পরিস্থিতি ছিল না তো ওই ইন্টারভিউ সময় যিনি ইন্টারোগেট করছে আমি তাকে দেখিনি কিন্তু তিনি আমাকে এক পর্যায়ে বললেন যে আপনার সঙ্গে তো শেখ হাসিনার সম্পর্ক অনেক ভালো ছিল এত খারাপ হলো কীভাবে কখনো আমার চোখে পানি এসে আসতো কারণ আমার তো দুর্বলতা তার প্রতি ছিল যেটা ধরেন এখন আমি যেটা বলেছি আমি এটা বলছি তার জন্যে আমার খারাপ লাগছে কিন্তু ওই যে বললাম খারাপ লাগলেও আমি নিজেকে সরাসরি খারাপ লাগবে কেন এগুলো কথা তো আমি তাকে বলেছি যে এই এই করলে কিন্তু এই এই হতে পারে এরকম থাকা উচিত উনি উল্টো তোকে স্নেস রয়ে কিন্তু ধমক দিয়েছে আর তা তো ভালো ভালো কথা বলো না কীভাবে চলে তুমি বোঝো আমি বুঝি এইটা সেইটা করেছেন এবং ওইটাই আমি বলতে চাইছি যে ওনার কারণেই আর রিফাইন্ড আওয়ামী হবে না কেন এই উদ্যোগটা উনি নিতে হবে উনি তার জায়গা ছেড়ে দেবেন নতুনদের জায়গা দেবেন অত বড় মহানুভবতা বদান্যতা আমি তার মধ্যে কখনো দেখিনি বলবার সময় বলেন আমি মানে অনেক বড় মানুষকেই এরকম দেখেছি যারা কথা বলেন বড় বড় কিন্তু কাজে কখনোই বড় নন এবং বড় কাকে বলে আপনার সেই বিশেষ বিশেষ সময়ে তো আপনি দেখাবেন যে আপনি আসলে কত বড় হতে পারেন আপনার হৃদয় কত উদার হতে পারে আপনি কত বেশি অ্যাকোমোডেটিভ হতে পারেন কিন্তু এই রকম আমি ওনার মধ্যে দেখিনি মানে শেষ সময়টাও দেখেন আর্মি এয়ারফোর্স ইয়েকে ডেকে বলছে যত লোক মারে মরুক আমি ক্ষমতায় থাকতে চাই আমি শুনেছি এখন তো এটা প্রায় প্রমাণিত যেভাবে গলাগুলি হয়েছে যেভাবে মানুষগুলো মারা গেছে এবং কত নিদারুণ নির্মম করুণ মৃত্যু একটা এগুলো কি উনি জানেন না এগুলো তো করেছেন ওই মানুষটা যে আবার বদলাবে হ্যাঁ হতে পারে আপনারা একদম অনুশোচনার আগুরে জ্বলে জ্বলে পুড়ে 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 মানুষ হয়তো রিফাইন্ড হয় ওনার এরকম কোনো প্রবণতা তো নেই এখন পর্যন্ত এটা দেখি ফলে উনি ক্ষমতায় থেকে বা উনি দলের নেতৃত্বে থেকে এটা হবে যে সেই